ইদানিং খুবই ব্যস্ততার মধ্য দিয়ে সময় যাচ্ছে, তাই ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারছি না। বাসায় অনেক বেশি মেহমান, তো আজকে মেহমানরা একটু বাহিরে গেছে, একটু সময় পেলাম ভিডিও এডিট করার জন্য, তাই আমি ভয়েস দিচ্ছি। ভিডিও যতটা কম সময়ে করা যায়, আমার মনে হয় ভিডিও এডিট করে আপলোড করাটা এত সহজে করা যায় না। আমার তো ভিডিও অনেক করা জমে গেছে, মানে অনেক ভিডিও করে রেখে দিয়েছি, এডিট করে যে আপলোড দেব সেই সময়টুকুও পাচ্ছি না। আসলে কাজের জন্য যে ভিডিও এডিট করতে পারছি না তা কিন্তু না, বাসায় এত বেশি মানুষ আর এত ছোট ছোট বাচ্চারা থাকে, সারাক্ষণ চিল্লাচিল্লি করে, ওদের সাউন্ডের কারণে আমি ভয়েস ওভার দিতে পারি না। যাই হোক, কী আর করার। তো আজকে একটু সময় পেলাম, তো আমি সকালে নাস্তা থেকে শুরু করলাম। আমি আমার জন্য একটা ডিমের স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, আর এখন একটু কফি বানিয়ে নেব। বাসায় এত বেশি মেহমান, তার জন্য ডায়েট করা ভুলে গেছি। এখন হাতের সামনে যখন যেটা পাই সেটাই খেয়ে নেই, কারণ এক্সট্রা করে যে বানাবো সময় নিয়ে, এই সময়টুকু আর হয় না। বা নিজের জন্য কিছু করতেও মন চায় না, যেটা হাতের কাছে খুব সহজে খাওয়া যায় ওইটাই করে খাওয়ার চেষ্টা করি। তো সকালের নাস্তাটা আমি করে নিচ্ছি। তো আমি যখন নাস্তা খাচ্ছিলাম, একজন পিচ্চি এসে বারবার আমাকে বলতেছিল যে আমি নুডলস খাবো, আমাকে নুডলস বানিয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে, আমি নাস্তাটা করে নিই, নয়তো ঠান্ডা হয়ে যাবে, তখন তোমার নাস্তা আমি বানিয়ে দেবো। বললো ওকে। তো চলে গেছে, কিছুক্ষণ পর একটা নুডলস নিয়ে আসছে, ম্যাগি নুডলস, এটা ওকে রান্না করার দেওয়ার জন্য। ও কিন্তু একদমই অন্যরকমভাবে নুডলসটা খায়, আপনাদের সাথে শেয়ার করে দেখেন। আমি তো প্রথমে মানে আমার কাছে কেমন লাগলো যে নুডলস কীভাবে এইভাবে রান্না করে বা এইভাবে খায়, কেমন লাগবে। তো ওকে যখন বানিয়ে দিয়েছিলাম, আমি দুই চামচ খেয়েছিলাম, আমার কাছে এত ভালো লাগছে। তো আমি ভাবলাম যে পরবর্তীতে যদি ম্যাগি খাই তাহলে এভাবেই খাবো। তো প্রথমে একটা বাটিতে নুডলসগুলো ভেঙে তারপর হচ্ছে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানিটা ফেলে দিয়ে এটার ভিতরে যে মশলাগুলো ছিল সব দিয়ে মিক্স করে নিলাম। বিশ্বাস করেন এতটা মজা লেগেছিল। তো আমি ভাবতেছিলাম এই জন্যই ওই প্রত্যেকবার এভাবে নুডলস খায়। আর ওই পিচ্ছি যখনই ভাত খাবে, অল্প একটু সাদা ভাত সাথে টক দই দিয়ে খাবে, ভাত তরকারি অন্যান্য কিছু খায়ই না। তো ওকে আমি নুডলসটা বানিয়ে দিয়েছি, আমি একটু খেয়ে নিয়েছিলাম, খুব ভালো লাগছে আমার কাছে। তারপর চলে আসলাম দুপুরে রান্না করব, মাংস ভিজিয়ে রেখে দিয়েছি। তো আমি রান্নাটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে টমেটো, গাজর, রসুন, পেঁয়াজ এগুলো কুচি করে কেটে নেব। তো আমার কাটা হয়ে গেছে। তারপর দেখলাম যে বাজার থেকে আবার বাজার নিয়ে চলে আসছে। কি বাজার নিয়ে আসছে, হালকা পাতলা বাজারই করে আনছে আজকে। তেল শেষ হয়ে গেছিলো বাসায়, আর হচ্ছে ফেরি, ফেরি বলতে লিকুইড সাবান যেটা দিয়ে আমরা হাঁড়ি পাতিল মাজি, ওইটা শেষ হয়ে গিয়েছিল, কারণ এত বেশি মেহমান ছিল, এত ধোয়াধুয়ি ছিল, সব শেষ হয়ে গিয়েছে। আর তেলও আমাদের বাসায় এত তাড়াতাড়ি শেষ হয় না, এত মেহমানের কারণে রান্না বাড়া একটু বেশি হয়েছে, তাই তেলও শেষ হয়ে গিয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি ঘুমাইতে গিয়েছিলাম। রাতের বেলা শুনি আবারও মাংস দিয়ে পাস্তা রান্না করবে। মাথা তো একদমই নষ্ট হয়ে গেছে, কারণ মাংস খেতে খেতে মুখে একদম অরুচি লেগে গেছে।
তো কি করার, বলল মাংস দিয়ে পাস্তা রান্না করতে, তাই আমি রান্না করে দিচ্ছি। কিন্তু আমি ভাবছি আমি খাবো না। প্রতিদিন মাংস খেতে খেতে একদম অবস্থা খারাপ। আগে তো একটু ডায়েট করতাম, এখন ডায়েট করার সুযোগই পাচ্ছি না। নিজের জন্য যে আলাদা কিছু রান্না করব সেটা করতে ইচ্ছে করে না, যাই রান্না করি তাই খেতে হয়। আর আমি কিন্তু সবসময় অনেক কম খাই, এত বেশি খাইও না। তারপর কেন যেন ওজন কমতেই চায় না। অনেক মানুষ আছে অনেক বেশি খায়, তারপরেও ওজন কমে যায় বা মোটা হয় না। আমি তো চিন্তা করি তাদেরই কপাল যারা অনেক বেশি খাওয়ার পরও মোটা হয় না। আর আমি খাওয়া দাওয়া এত কম করি তারপরও মোটা হয়ে যায়। যাই হোক, রান্না করতে করতে আপনাদের সাথে অনেক গল্প করলাম। আমার কথায় যদি আপনারা কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আর কোনো ভুল কথা বলে থাকি আমাকে ক্ষমা করবেন। আর যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে চলে এলো বিদায় বেলা, এবার বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।